কোনো কিছু একটা ঠিক সময় নেবে না, এমনি দেরি হবে আজকে। না ধরো, এটাও তো নাও, লাগছে। কালকে বাইক নিয়ে ট্রাই দিয়ে দেখো, আমার এখন লাগবে না কালকে।
বাবা, কি সুন্দর লাগছে আমার দাদা।
Welcome back to Jiniya Vlogs. Jiniya Vlogs এর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক welcome. ঘড়ির কাঁটায় এখন পৌনে নটা, আর এখন থেকেই একটা নতুন ব্লগ আরম্ভ করছি। অনেক দিন পরে, পুরো তিন দিন বাড়িতে রেস্ট নিয়ে মিস্টার বিশ্বাস টলমল করতে করতে ছোট্ট বাচ্চা যেমন হাঁটতে শেখে সেইভাবেই গেলেন অফিসে আজকে। আজকে জুতোটা পরতে পারবেন কিনা এটা নিয়ে একটা সংশয় ছিল। ওই যে বললেন যে ট্রায়াল দেওয়া হয়নি, ব্যাপারটা ঠিক সেই রকম। ওনার নর্মাল জুতো কিটো ফিটোগুলো পরতে, যেগুলোতে ভেলক্রো দেওয়া খুবই অসুবিধা হচ্ছে, কিন্তু হাঁটুটা খুব তাড়াতাড়ি শুকিয়ে গেছে। সুগারের পেশেন্ট এত তাড়াতাড়ি যে হাঁটু শুকিয়ে যাবে এইটা আমি ভাবিনি, কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে গেছে। এর বেলা কেউ হসপিটালের আর গুণগান করবে না। হসপিটালে যে কি ভালো ওষুধ দেওয়া হয় আর কি স্মার্ট ওয়েতে কাজ হয়, সেটা যারা হসপিটাল ভিজিট না করেছে তারা বুঝবে না। যদি আপনার বাঁচার হয় না, ভালো পরিষেবা পাওয়ার হয়, আপনার ভাগ্যে যদি দুর্ভোগ কম থাকে, সেটা আপনার হসপিটাল থেকেই হয়ে যাবে। তার জন্য লাখ লাখ টাকা খরচ করে নার্সিংহোমে যাওয়ার দরকার নেই। যাই হোক, ওকে পাঠিয়ে দিয়েছি। ও কিছু খেয়ে যায়নি, চা বিস্কিট খেয়ে গেছে আর মুড়ি চানাচুর নিয়ে গেছে। ওটা টিফিনে খেয়ে নেবে, আর দুপুরবেলা গরম গরম খিচুড়ি পাওয়া যায়, লুচি রুটি এইসব জিনিসই খাবে আর কি। যাই হোক, আর মাত্র দুই দিন, তারপর সৌর্যদের ক্রিসমাসের ছুটি পড়ে যাবে। ওদের রাইমস আর ছড়ার বুকে সব দাগ দিয়ে দিয়েছে। এটা একটা বিশাল বড় রিলিফ। এই পুরো ক্রিসমাসের ছুটিতে আমরা এগুলো মুখস্থ করাবো। চলুন আজকের দিনটা শুরু করা যাক। হরলিক্স খাবি? হ্যাঁ, এই ছেলেটার রাগ হয়েছে। ছেলেটা নটার সময় আমায় ডাকছিল যে মা আমার পাশে শুয়ে আমায় ঘুম পাড়িয়ে দাও, তো আমি আসিনি, ওই জন্যে রাগ হয়েছে, এখন আমার সঙ্গে কথা বলছে না। ঠিক আছে, আমি সৌর্য বলে বলবো না। আপনি কি হরলিক্স খাবেন? আচ্ছা। সকাল থেকে দুইবার চা হয়ে গেল, এখন বাজে দশটা। বাইরে দেখে মনে হচ্ছে সকাল সাড়ে সাতটা বাজে, এত কুয়াশা। চলুন বাইরেটা একবার দেখিয়ে আনি। চা বসিয়েছি আমার। না বাইরে কতটা বুঝতে পারবেন, পুরো সকালবেলার মতো দেখুন, এক ফোঁটা রোদ্দুর নেই, পুরো কুয়াশা, আর আকাশ পুরো মেঘে ঢাকা, কোনো সূর্য মূর্য দেখতে পাওয়া যাচ্ছে না। কি বাজে ওয়েদার, বাপরে বাপ। একটা কথা কিন্তু ঠিকই বলেছে, এইরকম ওয়েদারে না লেপ কাঁথা কম্বল জড়িয়ে জুবুথুবু হয়ে বসে থাকতেই ভালো লাগে, কোনো কাজ করতে ইচ্ছে করে না। কিন্তু আমাদের দেখুন মা, বউ, তারপরে বাবা, দাদা, হ্যাঁ এদের কাজ তো করতেই হবে, সমস্ত ওয়েদারেই আমাদের ইচ্ছে করে। দীপ বলছে গরমকালে তবু একটা এসি ঘরে ঢুকে বসে থাকতে পারে, পারা যায়, এই শীতকালে কি করব কখন করব এটা ভাবতে ভাবতেই টাইম চলে যায়। এটাও ঠিক কথা, কিন্তু বসে থাকলে তো আর এসি ঘরেই বসে থাকা কি লেপ কম্বল জড়িয়ে বসে থাকা, বসে থাকলে তো আর জীবন চলবে না, তাই না? আজকে রুহি এসেছে, অনেকটা জিতে গেছো।
মা, আমি অনেকটা জিতে গেছি। হ্যাঁ, আমারটা তো অনেকটাই হয়ে গেল।
দুজনে মিলে এখন পাজল কম্পিটিশন করছে। ফার্স্ট প্রাইজ এই যে কুকিজ, সেকেন্ড প্রাইজ পেয়েছে রুহি, দুটো লজেন্স পেয়েছে। এইবার আবার থার্ড রাউন্ড, এরপরে ফোর্থ রাউন্ড হচ্ছে, এটা আবার সিঙ্গেল আরেকটা কম্পিটিশন। তাহলে এটাতে ওয়ান পয়েন্ট, দিদি পেয়ে গেল ওয়ান পয়েন্ট।
সব সব এক, এটা কি করছিস? আমি তো ঠিক করে
এদিকে এদের খেলার চক্করে আমার হাতের আলু মাছের ঝোলের এখানেই রয়ে গেছে।
এই যে দেখ,
একবার করে কমাচ্ছি, একবার করে বন্ধ করছি, একবার করে এখানে আসছি, একবার করে আবার জোরে দিয়ে ওখানে রান্না করছি। যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে।
এটা
থিম হচ্ছে ওয়ান থেকে হান্ড্রেড কে তাড়াতাড়ি লিখতে পারে।
এটা কান্দাতে পারি, এই কান্দাতে পারি।
হুম, ওয়ান থেকে হান্ড্রেড কে তাড়াতাড়ি লিখতে পারে। না না, ওয়ান থেকে হান্ড্রেড, ওয়ান থেকে হান্ড্রেড কে তাড়াতাড়ি শেষ করতে পারে, ফিনিশ করতে পারে।
One,
হাতের লেখা দেখা দরকার নেই, ফটাফট হান্ড্রেড শেষ করতে হবে, কেউ কারোর দিকে তাকাবে না।
five, twenty-five, two, six, twenty-six, two, seven, ninety-seven, nine. Let's go.
যা
আরে কই?
দেখ কই যা, one point Shaurya, one point. তুই এখন বাড়ি গেল, আর এখানে আড্ডা বসেছে দেখবেন, এই দেখুন, এই দেখুন কত বড় আড্ডা বসেছে এখানে। শীতের রোদে সব গা বুঝিয়ে বুঝিয়ে সব আড্ডা মারছে। ভালো লাগে বলুন, অফিসের জামা কাপড়ের জায়গাটা একবার করেছে দেখুন, মানে কান্না পেয়ে যায় রিয়েলি। আর এইখানে সৌর্যের স্কুলের জামা কাপড় ঢুকবে, এবার তো ক্রিসমাসের ছুটি, এইটা আবার কি, দূর বাবা, এটা গোছাতে হবে। দাঁড়া, অফিসের জামাগুলো গুছালাম। সৌর্যের ক্রিসমাসের ছুটি পড়ে গেল, ওকে আর পাঠাবো না, এই পা নিয়ে মিস্টার বিশ্বাস পারবেন না, আমার ঘাড়ে চাপ পড়বে ভাই। আমি ওর জামা গুছিয়ে রাখলাম। এখানে সমস্ত টাই, I card, belt, এই যে বেল্ট, সব কিছু এখানে রেখে দিলাম। আর এই নিচের দিকে আমার শাশুড়ি মার শাড়ির পাশে সমস্ত সোয়েটার আর প্যান্ট ওর যা যা আছে সেগুলো একটু গুছিয়ে রাখলাম। নিচেও মায়ের শাড়ির পাশে একটু জায়গা আছে, দেখি জিনিস তো কম নয়, ওই ঘর থেকে কোনো জিনিস এনে এই ঘরে রাখা যায় কিনা। এই আলমারিটা খুলতে বা এই আলমারিটায় কোনো জিনিস রাখতে না আমার কীরকম একটা বাধো বাধো ঠেকে। অ্যাকচুয়ালি আমার শ্বশুর মশাই শাশুড়ি মা এরা যখন এই আলমারিটা ব্যবহার করতেন, এটাতে খালি মাই হাত দিত, আমি কোনোদিন হাত দিইনি, আমি কোনোদিন খুলিও নি, আমি এর চাবিও জানি না। তো মা চলে যাওয়ার পরেও আমি কাঠের আলমারিটা খুলে ওই ঘরের অনেক কাজ করেছি, আমার শ্বশুর মশাইয়ের জিনিসপত্র বের করা, ঢোকানো, কিন্তু এই আলমারিটায় আমি কোনোদিন হাত দিইনি। এইটা জানি না, এটা বাবু মার পরে কেনা মনে হয়। মা এইসব এখানে সব শাড়িপত্র রাখতো, তো মা মার আলমারিতে হাত দেওয়া একদমই পছন্দ করতো না। মার এই আলমারিতে আমি কোনোদিন হাত দিইনি। ওই জন্য যখন মিস্টার বিশ্বাস আমায় বলেন যে এই আলমারিটা তো পড়ে রয়েছে, এটাতে তো রাখতে পারো, আমি না রাখতে পারি না। সেই বাঁধো বাঁধো ভাবটা দু হাজার কুড়ি থেকে আমার এখনও কাটেনি, পাঁচ বছর হয়ে গেল। আস্তে আস্তে যখন দেখি আমাদের জিনিসে এই আলমারিটা ভর্তি হয়ে উঠছে, ভেতরের গন্ধটা আমাদের আমাদের হয়ে গেছে, একটু অবাক লাগে। কিন্তু এখনও খুব ইউজুয়ালি আমি এই আলমারিটা খুলতে পারি না, ব্যবহার করতে পারি না, মনে হয় বকা দেবে। সবই আমার, কিন্তু আমার হয়েও আমার হয়নি, এমন অনেক জিনিসই আছে। এ চাঁদা পাটি বেড়াও, আমরা কোথায় যাবো? শান্ততে বাড়ি?
আপনারা হয়তো ভাবছেন চাঁদা তুলতে বেরিয়েই খেতে বসে গেলাম। আসলে আমাদের উল্টো দিকে ওই যে সৌর্যের আম্মা দাদা, আম্মা দাদার ছেলের বউয়ের অর্থাৎ ডল দিদির মা আজকে পা মচকেছে, তাকে দেখতে গিয়েছিলাম। সেখানে আমার আম্মা আবার আমাদের একটু ধোকলা খাওয়ালো। সেটা খাওয়ার পর আরও দু তিন বাড়ি সব টাকা পয়সা কালেকশান করে নিয়ে এসে আমরা রাজুদাদের বাড়িতে বসেছিলাম। রাজুদা একটু গৌরীপুরে গিয়েছিল, সেখানে রাজুদা একটা গিফট শপ থেকে দেখে এসেছে মোটামুটি আমাদের বাজেটের মধ্যে বাচ্চাদের, মেয়েদের, বউদের, বুড়োদের এবং বয়স্ক কম এরকম ছেলেদের গিফটের আইটেম কি কি আছে। আমরাই তো বাজেট দেব, আর আমাদের বাজেটের মধ্যে কীরম কী ফিট করছে সেটা আমরাই বলতে পারবো। রাজুদা মোটামুটি তিরিশ, পঞ্চাশ, চল্লিশ সব রকম অ্যামাউন্টের আইটেমের ছবি তুলে নিয়ে আমাদের কাছে এসেছে এবং জিজ্ঞেস করছে যে তোদের গিফট পাওয়ার লোক কতজন, তাদের মাথাপিছু তোরা কত অ্যালট করেছিস, আমায় তোরা কত টাকা দিতে পারবি। আর দীপঙ্কর দাও রয়েছে, দীপঙ্কর দা সার্চ করছে বড় বাজার, বড় বাজারে তো আরও কম রেটে পাওয়া যাবে, ওখান থেকে যদি আমরা বাল্কে মাল কিনে আনতে পারি সেক্ষেত্রেও অনেকটা সুবিধা হবে। তবে কলকাতা থেকে যাতায়াতের পথে মাল কিনে নিয়ে আসাটা একটুখানি কষ্টের। নামেই আমরা মেয়েরা বাড়ি বাড়ি গিয়ে টাকা কালেক্ট করছি, সব অ্যারেঞ্জ করছি, আসল খাটনি কিন্তু এই রাজুদা, দীপঙ্করদা, উত্তম কাকা এরাই করছে। এরাই ডেকোরেটার্সের সাথে কথা বলছে, কুকের সাথে কথা বলছে, একজন গৌরীপুর হাতড়াচ্ছে তো আরেকজন বড় বাজার। কি না আমাদের মনের মতো করে আমাদের পিকনিকটা কিন্তু সাজিয়ে দিতে হবে। বছরের শেষে এই একটা আবদার নিয়ে আমরা এদের কাছে ঝুলে পড়েছি। দেখুন খালি অবস্থা।
গুলো কত করে পড়ছে? এই হলুদ সবুজ।
ওইটা আমি জিজ্ঞেস করিনি, যা পেরেছি ছবি মোটামুটি।
হ্যাঁ।
টা তুলে কেটে টেটে নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। এখন সমস্ত আলোচনা টালোচনা বাইরে পুরুষ মহলের সভা বসেছে, সবাই এখন আমাদের নিয়ে খুব খারাপ খারাপ কথা বলছে। আমরা নাকি গিফটের ব্যাপারে একচোখমি করেছি, মেয়েদের আর ছোট বাচ্চাদের ওপর জোর দেওয়া হয়েছে। সেটা তো স্বাভাবিক বলুন, পুরুষদের অত কি কাজে লাগে জিনিস? ওই জন্য আমরা আমাদের গিফটের ধরনটা একটু উঁচু করেছি, মানটা ওদেরটা একটু কম। আর যাই হোক, মিস্টার বিশ্বাস বেরোনোর পর আমি এসে দেখি মিস্টার বিশ্বাস জামরুল নিয়ে এসেছেন। আচ্ছা বলুন, এই জামরুল অসময়ের জামরুল, এ এখন কি রূপোর মতো সোনার মতো দাম, এই জিনিস কেউ নিয়ে আসে? এই জন্য এই লোকটার সঙ্গে আমার বাদে জানেন, এই ভুলভাল বাজার করার জন্য। একেতে শীতকালে সন্ধেবেলাগুলো এত খারাপ কাটছে আর বলার কথা না, তাও এই যে কদিন পিকনিকটা হবে প্রত্যেকে আমরা হুড়মুড় করে টাকা কাটতে বেরোবো, সব কিছু করতে বেরোবো, আর পিকনিক হয়ে গেলেই ব্যাস চার পাশ অন্ধকার হয়ে যাবে, আর কোনো উৎসব নেই। পরের উৎসব একদম ফেব্রুয়ারি মাসে, সৌর্যের অ্যানুয়াল পরীক্ষা আর দীপের বোর্ডস। চলো এইটা নিয়েই আজকের ব্লগটা শেষ করছি। নতুন একটা ব্লগে আপনাদের সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণের জন্য tata, bye bye, good night.
Goodbye.